এই তুই কি বললি? তুই কি বললি? তুই কি বললি? এই পানি দেখলে আমার কি যে কষ্ট লাগে দোস্ত। পানি ফেলে দে, পানি ফেলে দে, পানি ফেলে দে। এই পানি দেখলে আমার সেই কষ্ট লাগে। এই ঠান্ডার মধ্যে আমি কি করে পানি খরচ করবো দোস্ত? আমি পারবো না, আমি পারবো না। আমার বড় ভাইয়ের শালি। আরে দোস্ত কেমন আছিস তোরা? ভালো আছিস?
ভালো আছে দোস্ত।
দোস্ত তুই কেমন আছিস?
ভালো আছি দোস্ত। সেই
অনেকদিন পর তোর সাথে দেখাই, শীতের মধ্যে হয়তো বাড়ি থেকে বাড়াই না, ঠিক আছে? সবসময় কম্বলের মধ্যে থাকি। কেমন আছিস দোস্ত?
আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু।
তোকে যে দেখা পূর্ণিমার মতো লাগছে দোস্ত।
হ্যাঁ দোস্ত।
তুই কি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছিস নাকি দোস্ত?
হ্যাঁ
এত সেই সুন্দর লাগছে দোস্ত, ভালো লাগছে তোর দিনে।
তাই। আচ্ছা ঠিক আছে।
দোস্ত, তুই কি হেগু করে আসলি নাকি? গন্ধ বার আসছে,
কি বলছিস দোস্ত, আমি হেঁটে আসবো কেন? আমি তো এদিক দিয়ে রাস্তায় হেঁটে আসলাম, হেঁটে আসবো কেন?
খুব গন্ধ বার আসছে দোস্ত।
দোস্ত, তুই মাথা হাতে কি কথা দোস্ত, তুই হাগু আসলেন নাকি?
তোরা আচ্ছা কি বলিস দোস্ত, তোরাও সারিস না, ঠিক আছে? তোর মাথায় হাতে বসে দোস্ত, ওখান থেকে হেঁটে আসলাম।
হ্যাঁ
আরে উঠে, আরে উঠ, কিছু হয়নি, আমি ভালো করে হাত পাতা দিয়ে মুছে এসেছি।
হুম। হ্যাঁ দোস্ত, তুই হাগু করে পানি ব্যবহার করিস নি? এ পানি না, যা পানি ব্যবহার কর।
এই তুই কি বললি? তুই কি বললি? তুই কি বললি? এই পানি দেখলে আমার কি যে কষ্ট লাগে দোস্ত। পানি ফেলে দে, পানি ফেলে দে, পানি ফেলে দে। এই পানি দেখলে আমার সেই কষ্ট লাগে। এই ঠান্ডার মধ্যে আমি কি করে পানি খরচ করবো দোস্ত? আমি পারবো না, আমি পারবো না।
তুই যদি পানি ব্যবহার না করিস, তোর মতো লিস্টি বন্ধু আমাদের দরকার নাই। তুই আমাদের মাঝে থেকে চলে যা।
এই বন্ধু তুই একটা কথা বললি রে বন্ধু, এই পানির জন্য তুই আমার এই বন্ধু সব ভুলে গেলি। আমি এই জাস্ট বাথরুম করে খালি পাতা দিয়ে হাত ঘষেছি, তার জন্য বন্ধু তুই সব নষ্ট করে দিলি বন্ধু। এই পানি খরচ করতে পারবো না, তোর মতো বন্ধুকে আমি হাজারো বন্ধুকে ত্যাগ করতে পারি, কিন্তু পানি খরচ করতে পারবো না দোস্ত। তোর বিদায়, তোর দিকে চলে গেলাম দোস্ত, খুব কষ্ট দিলি।